নমস্কার, শুভ বিবাহের আজকের এক জমজমাট পর্বের রিভিউ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। তোমরা তো সবাই দেখার জন্য নিশ্চয়ই বসে আছো যে আশুতোষের মা আর জ্যোৎস্নার মুখোমুখি হলে এবার কি হবে, আন্দাজ তো সবাই করতেই পেরেছো। তাহলে চলো দেখে নিই যে আজকের পর্বে কি হতে চলেছে। যখনই ওরা মুখোমুখি হয়েছে, ওর মায়ের তো মাথায় হাত, জ্যোৎস্নাও একদম চুপ, কি করবে কিছু বুঝে পাচ্ছে না। ওর মায়ের তো হাত থেকে মোবাইলই পড়ে যায় আর বলছে হায় হায় হায়, আমার কি হলো, এ কি হলো, এ কি হলো, এমনটা করছে। বলছে এই মেয়েটা আমার পিছন করতে করতে এখানে চলে এসছে, এখানে চলে এসছে। তখন মেচকা এসছে, দাঁড়ান দাঁড়ান মোবাইলটা তুলে দিই। যেই মেচকা মোবাইলটা তুলেছে, মোবাইলে তো ছবি জ্যোৎস্নার, জ্যোৎস্নার ছবি দেখে মেচকা তো একদম হেঁচকে তুলতে শুরু করেছে। বলছে, তেজ রে দেখ রে, তেজ দেখছে, তেজ দেখেও অবাক, সমুদ্র দেখেও অবাক। সমুদ্র তখন ঝিনুকের কানে কানে বলে। এরপরে ঘুরে এসছে মোবাইলটা আশুতোষের কাছে, আশুতোষও দেখে অবাক, এবার কি বলবে কিচ্ছু বুঝে উঠতে পারছে না। দেখ দেখ এই মেয়েটা এত দেখ নির্লজ্জ বেহায়া, দেখ আমার পেছন করতে করতে এই বাড়ি অবধি চলে এসছে, একে এক্ষুনি থানায় ভর, এক্ষুনি থানায় ভর, তাই বলছে। তখন সুধাকে বলছে জ্যোৎস্না যে এবার বাঁচিয়ে নাও সুধা, কিছু একটা করো। সুধা বলছে যা ব্লান্ডার হওয়ার তো হয়ে গেছে, এবার তো কিচ্ছু করার নেই। তেজ বলছে যা এবার একটু বিনয়ী বউ হওয়ার চেষ্টা কর, একটু ক্ষমা টমা চেয়ে নে, ব্যাপারটাকে মেটানোর চেষ্টা কর যা। তখন ওদিকে মেচকা বলছে এই আসলে আপনার ছেলের, আপনার লাডলা, আপনার বাবুর বউ। যে কি, হায় হায় হায়, এই চুড়েল আমার ছেলের বউ, হায় হায় এ কি হলো আমার সাথে, এরকম করে যাচ্ছে সমানে। এই বাবু তুই এটা কি করলি বাবু, নাহি, এরকম করে একদম চেয়ারে বসে ডাইরেক্ট অজ্ঞান। তো এবার সুধারা এসে মুখে চোখে জল টল দিচ্ছে, ঠাম্মি বলছে কি হলো কি হলো কি হলো, তারপর আবার জ্ঞান ফিরে যায়। এরপর জ্যোৎস্না আসছে প্রণাম করতে, বলছে এই ছুবি না আমাকে, ছুবি না আমাকে। তখন আশুতোষ বলছে তোমার তো ছেলের বউ, আমার বউ। বলছে এই চুপ কর, একটা চুড়াল মেয়ে, আর দুনিয়াতে মেয়ে ছিল না নাকি, হ্যাঁ, না লাজ না সরম না কোনো কিছু, না শিক্ষা না দীক্ষা, এভাবে বলতে শুরু করেছে। সবার গায়ে লেগেছে। এবার ঠাম্মি বলছে যে শুনুন, আমি আমার নাতনিকে না যথেষ্ট শিক্ষা দীক্ষা দিয়ে বড় করেছি, হ্যাঁ ও যথেষ্ট বিনয়ী, যথেষ্ট ভালো মেয়ে। বলছে মন্দিরে না আমি এই শিক্ষা দীক্ষার বহর দেখে নিয়েছি, মানে আমি যে বয়স্ক, আমার বয়সেরও কোনো ইয়ে করেনি, ও আমার গায়ে হাত তুলেছে। আশুতোষ বলছে মা ও এরকমটা করতে পারে না, ও খুব ভালো মেয়ে। বলে ও ভালো মেয়ে তো আমি কি মাধুরী দীক্ষিত, তাই বলছে। আশুতোষ বলছে তুমি কি মায়ের গায়ে হাত তুলেছো? তখন তরি বলছে ভালো পিপিকে বকো না, ভালো পিসো ওরকমভাবে বকো না। আশুতোষ চুপ। পোলো বলছে মায়ের কোনো দোষ নেই। জ্যোৎস্না বলছে আমার কোনো দোষ ছিল না, আসলে মন্দিরে উনি একজন গরিব অসহায় মানুষকে হেনস্থা করছিলেন, চোরের অপবাদ দিচ্ছিলেন, মারধর করছিলেন, লোকজন জড়ো হয়ে গেছিল, পুলিশ ডাকার মতো পরিস্থিতি হয়ে গেছিল, পুলিশ আসলে আমাকে না ওনাকেই লকআপে তুলে নিয়ে যেতেন।
তখন তরি আর পোলো বলছে হ্যাঁ একদম ঠিক একদম ঠিক, আর মাকেই আগে মারতে গেছিলো। তখন বলছে হায় হায় এ কি বলছে, হায় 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 এ আমার নামে দোষ দিচ্ছে সব। সুধা বলছে দিদি একদম ঠিক কথা বলছে আশুতোষ বাবু, আমি তো ছিলাম ওখানে, আমি সবটা দেখেছি। বাচ্চারা বলছে আমরাও, মানে আশুতোষ পড়ে গেছে এবার আচ্ছা গেরা কলে। এবার তো পোলো আবারও বলছে যে ঠাম্মি আগে মারতে গেছিল বাবা। তখন বাবা ডাক শুনে বলে কে এ আশু, কি হয়েছে রে, তোর পোতা, তোর বাব ছেলে হয়ে গেছে, আমার পোতা হয়ে গেছে, তুই আমাকে জানাসনি, কি বলছিস রে তুই, আমাকে এটাও জানানোর প্রয়োজন মনে করিসনি তুই? বলছে তুই নিজের আম্মাকেও জানাসনি আর পোতা এত বড় হয়ে গেল। হ্যাঁ, তখন জ্যোৎস্না বলছে যে তুমি নিজের আম্মাকে জানাওনি? বলে আরে আমি কিভাবে জানাবো, আমি ভাবলাম আম্মা আসলে তারপর সামনে থেকে সবটা জানাবো। হে ভগবান উঠিয়ে নাও আমাকে, এই বাবু আর আমার নেই, চুড়েল আমার কাছ থেকে চুরি করে নিয়ে গেছে, ওকে বশ করে নিয়ে গেছে। তখন জ্যোৎস্না বলছে কি কি বলছেন আপনি, আমি ওকে বশ করেছি, এসব কি ভাষা ইউজ করছেন আপনি? দেখো আশুতোষ আমার সাথে কিন্তু মিসবিহেভ হচ্ছে। তেজ বলছে আচ্ছা আচ্ছা শুনুন, এখন এসব কথা থাক, আপনি বরঞ্চ একটু ফ্রেশ হয়ে নিন, কিছু খাবার খান। বলে না কোনো খাবার খাবো না, আগে ফায়সালা হবে তারপর। জ্যোৎস্না কিছু বলতে গেলে আশুতোষ বলছে আর জ্যোৎস্না চুপ করো না, ক্ষমা চেয়ে নাও না। বলে আমি কেন ক্ষমা চাইবো, আমি তো কোনো অন্যায় করিনি। তখন ওর মা বলছে নে নে তাহলে এক কাজ কর, আমাকে ভেতরে করে দে। বলে মা তুমি অশান্তি বাড়াচ্ছ কেন, তুমি ক্ষমা করে দাও না। জ্যোৎস্না বলছে যে কেন কেন আমাকে ক্ষমা করতে হবে কেন, আমি কিছু করিনি। তখন সুধা যায়, দিদি দিদি শোনো শোনো, একটু বিনয়ী হয়ে ক্ষমাটা চেয়ে নাও না। বলে তুমি আমাকে অন্যায়কে সাপোর্ট করতে বলছো? বলে না না আমি অন্যায়কে সাপোর্ট করতে বলছি না, উনি তো গুরুজন, ওনার কাছে ক্ষমা চাইলে দোষ নেই, তাছাড়া আশুতোষ বাবুর সম্মান রক্ষাতে একটু চেয়ে নাও না। আর ওদিকে আশুতোষ বিরক্ত হয়ে গেছে, বলছে তোমরা তোমাদের ব্যাপার বুঝে নাও, আমি আর কিচ্ছু জানি না, কিচ্ছু বলতে পারবো না। এই বলে আশুতোষ একটা চেয়ারের মধ্যে গিয়ে বসে পড়ে। মেচকা বলছে বউ আর মায়ের মাঝখানে পড়ে ছেলেটার কি অবস্থা হয়েছে দেখ। তখন সমুদ্র বলছে জামাইবাবু একদম স্যান্ডউইচ হয়ে গেছে। আশুতোষের মা ওদিকে এমনই রেগে বোম হয়েছে, বলছে আমি চললাম এই বাড়ি ছেড়ে, একদম আমাকে আটকাবি না, আমাকে ফোনও করবি না, আমি চললাম। তখন জ্যোৎস্না বলছে ক্ষমা চাইছে, আমাকে ক্ষমা করে দিন হাত জোর করে। তখন বলছে এইভাবে ক্ষমা চাইলে তো হবে না, পা ছুঁয়ে ক্ষমা চাইতে হবে। তখন মানে ইয়ে কিছু তেজ কিছু বলতে গেলে ঠাম্মি বলছে গুরুজনের পা ছুঁয়ে ক্ষমা চাইলে কেউ ছোট হয় না। তো এই বলে জ্যোৎস্না পা ছুঁয়ে ক্ষমা চাইছে যে আমাকে ক্ষমা করে দিন। বলছে এইভাবে আবার ক্ষমা চাই নাকি, আমাদের গ্রামে তো পুরো একদম সাষ্টাঙ্গে প্রণাম করে, যেমন শুয়ে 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 ওই রকম ভাবে প্রণাম করতে বলছে। তখন জ্যোৎস্না বলছে কিন্তু এটা তো আপনার গ্রাম নয় বলুন। তখন আশুতোষ বলছে ছাড়ো না মা, প্রণাম তো করলো, তাছাড়া ও শহরে বড় হয়েছে। বলে এই শহরের হাওয়া লেগেই না সব শিক্ষা দীক্ষা লাজ লজ্জা সব একদম মানে কি বলবো একেবারে সব চলে যায়, এইসব কিছু থাকে না শহরে, এরকম ভাবে বলছে। তো কারোর ওনার কথা শুনে ভালো না লাগলেও যেহেতু আশুতোষের মা আশুতোষ বাবুর কথা ভেবে চুপ করে আছে সবাই। তো পোলোকে দেখে খুব ভালো হয়েছে, ছেলে হয়েছে বলে কথা, তাই বলছে যে তোর জন্য সব কিছু মাফ, এই বলে গলা থেকে একটা চেন পরিয়ে দেয় তাকে। তো ওদিকে জ্যোৎস্না বলছে, সুধা পোলোর ব্যাপারটা জানলে কি হবে? বলছে, সুধা বলছে, তেজ বলছে, দুজনে এখন কিছু জানাতে যাস না। তেজ বলছে থেমে যা, সিচুয়েশন ঠিক হতে দে, তারপর। সুধাও তাই একই কথা বলছে। তো এবার তো আর ওদিকে দেখা যাচ্ছে যে রণজয় একটা প্ল্যান করেছিল যে ও সবারকে মেরে বেড়াচ্ছে, এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করবে, তাহলে ওকে এমন একটা জায়গায় রাখা হবে সেখান থেকে সেই ঝাড়ুদারটা বের করতে খুব সুবিধে হবে। তো সেই মতো করে একটা পাগলের গায়ে মাথায় ঢিল ছোড়ে আর সে চলে আসে মারতে। এই নিয়ে একটা মারামারি সিচুয়েশন তৈরি হয়। তখন তাই হয় যে এই পেশেন্টটা, ওই ঝাড়ুদারটা বলছে এই নতুন পেশেন্টটা আসার পর খুব ঝামেলা সৃষ্টি করছে। তখন সেখানকার যারা দেখাশোনা করে তারা বলছে ওকে অমুক জায়গায় নিয়ে যাও। তো এবার তো তাদের পথ খুলে গেল, যেই জায়গায় নিয়ে যাওয়া হবে সেই জায়গা থেকে অনায়াসে সেই ঝাড়ুদার বের করতে পারবে। তো রণজয়ের প্ল্যান সাকসেস হয়ে যায়। তো এবার তো রেশমির জন্মদিন, রেশমিকে সাজিয়ে গুছিয়ে আনা হয়েছে। তার পছন্দের প্রচুর খাবার আছে, চিকেন আছে, মাটন আছে, পাবদার ঝাল আছে, চিংড়ি মাছের মালাইকারি, আরও অনেক মাছের আইটেম আছে। মানে মেচকা আর রেশমি নাকি খেতে ভালোবাসে, তাই তাদের জন্য অনেক রকমের স্পেশাল আইটেম করা হয়েছে। আর যারা চিকেন মাটন ভালোবাসে বাচ্চারা ছেলেরা, তাদের জন্য সেই ব্যবস্থাও আছে, বিভিন্ন রকম অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তো মেচকা বলছে হ্যাঁ একটাও কিন্তু ছাড়া যাবে না বুঝলি, বাবা মেয়ে মিলে না একদম কবজি ডুবিয়ে খাবো। তো রেশমি তো চুপ করে আছে, সেটা দেখে মেচকার মনটা আবারও খারাপ হয়ে যায়। তো সমুদ্র বলছে মন খারাপ করো না বাবা, ও উত্তর দিতে পারছে না ঠিকই, ও কিন্তু সব শুনতে পাচ্ছে। ঝিনুকও তাই বলছে। তখন তেজও বলছে হ্যাঁ ও সব শুনতে পাচ্ছে, সব বুঝতেও পারছে, আর ও খুব খুশিও হয়েছে আমি জানি। ঠাম্মি বলছে হ্যাঁ খুশি তো হয়েছি আমরা সবাই, কিন্তু যাই হোক মেয়েটাকে কমসে কম আমাদের কাছে ফিরিয়ে তো দিয়েছে ভগবান, এরকম বলছে। আর ঠাম্মির চোখেও জল। তাই সুধা বলছে আজকের দিনে চোখের জল ফেলতে নেই ঠাম্মি, তুমি তোমার মতো করে সবটা করে নাও, তারপরে আমি বরঞ্চ রেশমিকে খাইয়ে দেবো, তাই বলছে। তো যাই হোক এদের তো বিভিন্ন রকম আইটেমের কথাবার্তা চলছে, খাওয়া দাওয়া চলছে। তো সুধা বলছে ও মাছের আইটেমগুলো তো এখানে আনতেই ভুলে গেছি, দাঁড়াও আমি নিয়ে আসছি। জ্যোৎস্না বলছে তুমি অনেক কাজ করেছো সুধা, আমি নিয়ে আসছি, তুমি বসো। তো এবার আনতে গেছে জ্যোৎস্না, নিয়ে এসছে। এবার কিন্তু চলে এসছে আশুতোষের মা, যে বাবারে কিসের গন্ধ আসছে নাকি, আর পারছি না, আর পারছি না, বমি হয়ে যাবে, উল্টি হয়ে যাবে, এখানে আশেপাশে কোথাও মাছ মাংস রান্না হয়েছে নাকি? তখন জ্যোৎস্না বলছে ও মা আশেপাশে কেন হতে যাবে, আমাদের বাড়িতেই তো হয়েছে, দেখুন সামনে টেবিলে রাখা আছে মাছ মাংস সব। বলে এ বাবা এইসব কি হচ্ছে বাড়িতে, যে আমি এখানে থাকতে পারবো না, এখানে তো এইসব খাওয়া দাওয়া হচ্ছে, না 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 এটা হবে না, এটা হবে না। তো বলছে আরে বাঙালি বাড়িতে মাছ মাংস রান্না হবে না, এটা কি কি কথা বলছেন আপনি, জ্যোৎস্না বলছে। আশুতোষ বলছে উফ মা তুমি সব ব্যাপারে কেন খুঁতখুত করো বলো তো, তোমাকে খেতে হবে না, তুমি অন্য কিছু খাবে, চলো আমি তো আনিয়ে দিচ্ছি। তখন সুধা বলছে যে না না নিরামিষের ব্যবস্থা আছে। বলে না না আমি ওইসব নিরামিষ টিরামিষ খাবো না, আমি শুদ্ধ নিরামিষ খাবো, ওইসব এই বাসনে আমি খাবো না। তখন সুধা বলছে না না আমাদের বাড়িতে আলাদাভাবে বাসনের ব্যবস্থা আছে, আপনি সেখানেই খাবেন। তো বলছে ঠিক আছে আমি এখানে খাবো না, আমি অন্যখানে গিয়ে খাবো। তো বলছে চলো বাহু চলো, তুমি আমি আর বাবু সবাই মিলে একসাথে বসে খাবো। বলে কি আমি? বলে হ্যাঁ দেখো তুমি কিন্তু তিওয়ারি বাড়ির বউ, হ্যাঁ আমাদের বাড়ির সব রীতিনীতি তোমাকে শিখে নিতে হবে, এইসব খাবার খেলে হবে না। বলে কিন্তু আমি তো এই বাড়ির। তখন ঠাম্মি বলছে এই চুপ কর, কোনো কথা বলবি না, যা গিয়ে পোলাও আর পনির খাগা যা। বলে মা, বলে না না যেটা বলছে সেটা করগা যা।
তখন ওদিকে ইয়েকেও নিয়ে যেতে চাইছে। আশুতোষ বলছে মা এই জন্য না আমি তোমাকে আনতে চাইনি, জানো তো এখানে এই তোমার না এত খুঁতখুত সব ব্যাপারে ভালো লাগে না, ওরা বাঙালি পরিবার, ওদের এটা কালচার, তোমাকে বুঝতে হবে। বলে আরে বাবা ওই মেয়েটা সব দিক থেকেই তোর একদম মাছ মাংস দিয়ে একদম মাথা চিবিয়ে খেয়েছে তোর, বুঝতে পারলি, জন্য আমিও এখানে আসতে চাইনি। বলে এবার পোলোকেও বলছে চলো বাবা চলো তুমিও খাবে। বলে আমি তো খাই না, আমি চিকেন খাবো না। বলে না না ওইসব বলতে নেই, ওইসব মুখেও আনতে নেই। তরি বলছে কিন্তু পোলো দাদা তো মাছ ভালোবাসে না, ও চিকেন ভালোবাসে। বলে না বাবা এরকম বলতে নেই, পাপ লাগে, যেই বাড়িতে গজানন আছে সেই বাড়িতে মাছ মাংস খাওয়ার কি করে হচ্ছে, আপনারা কি সবসময় হাড্ডি চিবোতে থাকেন নাকি? ইস বাবা এইসব আমার তো গা গুলোচ্ছে, ওয়াক ওয়াক করছে, পুরো বমি আসছে, আমার পারছি না আমি থাকতে। তখন আশুতোষ বারবার বলে যাচ্ছে এই জল খেয়ে নাও না, জল খেয়ে নাও না, কি করছো তুমি বলো তো, চলো। সুধা তো বলছে খাবারের ব্যবস্থা আছে, তো সে এবার খেতে যাবে। আর এদিকে সুধা তেজরা খুব চিন্তায় পড়েছে। তো সুধা বলছে তেজকে শোনো পোলোর ব্যাপারটা তো উনি জানেন না, মানে যদি যত দেরিতে জানতে পারবেন যে পোলো দিদির আগের পক্ষের ছেলে, তত কিন্তু আমাদের উপরে রাগ করবেন, বুঝতে পারছো তো ব্যাপারটা। ওদিকে আশুতোষ বলে যাচ্ছে পোলোকে তো কমসে কম ছাড়ো। বলে না না না, তিওয়ারি বাড়ির বংশধর, তুই তো ওকে ওই চিরাগটাকেও শিক্ষা দীক্ষা দিসনি দেখছিস একেবারে, আমাকেই সব শেখাতে হবে। তো এরকমটাই চলছে এদের মধ্যে। আর ওদিকে সুধারা চিন্তা করছে। আর এখানে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। টাটা।